প্রচুর বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, একশো আটান্ন টাকা, একশো ষাট টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে এবং সোনালি অরিজিনালটা দুশো সত্তর টাকা এবং সোনালি ক্লাসিকটা দুশো ষাট টাকা এবং সোনালি কালার বারটা দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং লাল লেয়ার দুশো আশি টাকা, সাদা লেয়ার দুশো বিশ টাকা এবং সাদা ব্রাউন কক দুশো পঞ্চাশ এবং টাইগার মুরগি দুশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। আরও কিছু বাজার, ঢাকা কাপ্তান বাজারের আরও কিছু বাজার থেকে আমাদের কাছে রেট আসছে, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ঢাকায় আজকে রোজ শনিবারে এবং এই সপ্তাহের আজকেই সর্বোচ্চ আংশিক কিছু বাজারের পাইকারি বাজার দরদাম ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি মোরগ মুরগি দশ টাকা আলাদা থাকে। সোনালি ক্লাসিকটা দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালি ক্লাসিক হাইব্রিডটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা এবং সোনালি কালার বারটা কেনা বেচা হয়েছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, ব্রাউন ককটা দুশো তিরিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং লেয়ার লাল রিজেক্ট দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর, সাদা লেয়ার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ এবং দেশি মুরগি ছোটো সাইজেরগুলা চারশো পঞ্চাশ থেকে চারশো আশি এবং দেশি বড়গুলা চারশো নব্বই থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং বিশেষ করে কোনো কোনো পাইকারি বাজারে এই রেট থেকে ষাট টাকা আট টাকা পর্যন্ত কম বেশি হতে পারে। আপনারা কাস্টমাররা যারা আছেন, খামারি যারা আছেন, অবশ্যই দেখে শুনে কিনবেন। পুরো বাংলাদেশে একদিন বয়সের ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরি ফার্মি সকল ধরনের বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। তাহলে আপনারা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়িতে ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন।
ফিরোজপুর ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ পয়সা, সাদা ডিম নয় টাকা নব্বই পয়সা। ঝালকাঠি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ, সাদা ডিম নয় টাকা নব্বই। বাগেরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো দশ। কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো। রংপুর ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ থেকে পঁচিশ। এবং দিনাজপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। পঞ্চগড় ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। ঝিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। ঠাকুরগাঁও ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। লালমনিরহাট ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো বাইশ থেকে চব্বিশ। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ।
বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। জয়পুরহাট ব্রয়লার একশো বত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ। নাটোর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো তিরিশ। রাজশাহী ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো চব্বিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। বরিশাল ব্রয়লার একশো বত্রিশ পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো দশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। খুলনা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ, সোনালি দুশো চল্লিশ আটচল্লিশ, সরি সোনালি দুশো সত্তর থেকে আশি, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো ষাট আশি, কালার বার্ড দুশো বিশ পঁচিশ, ব্রাউন কক দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো বত্রিশ বিয়াল্লিশ, বড় সাইজেরগুলা গ্রিল সাইজ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। ময়মনসিংহ ব্রয়লার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। টাঙ্গাইল ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। হবিগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়ত্রিশ। মাদারীপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দশ। ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। কুমিল্লা ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ দুশো বিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ। কক্সবাজার ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। নোয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ দুশো বিশ দুশো তিরিশ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ। তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, যাচাই বাছাই বিক্রি করবেন। ককের বাজারের সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কমে কেনা বেচা হবে। সকল মুরগির বাজারই খুবই ভালো অবস্থানে আছে এবং যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় মুরগির ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা আট টাকা কম বেশি হতে পারে।